মাম্মাম, এটা কি গো?
এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। তুই কি খাবি?
হ্যাঁ, কেন, খুব দেখে খুব টেস্টি মনে হচ্ছে।
আচ্ছা দাঁড়া, তার আগে একটু রেসিপিটা বলে দিই। প্রথমে কুমড়ো ফুলগুলোকে এইভাবে পরিষ্কার করে নেব। এর ভেতরের যে অংশটা থাকে সেটা বাদ দিয়ে দেব। এই কুমড়ো ফুলগুলোকে তারপরে ভালো করে ধুয়ে নেব, ঠিক এইভাবে পরিষ্কার করে নেব। আর এই কুমড়ো ফুলের বড়া করব আজকে খেসারির ডালের সঙ্গে, কোনো বেসনের সাথে নয়। তাই একটা জায়গায় প্রথমে কিছুটা খেসারির ডাল নিয়ে নেব। খেসারির ডালগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর কিছুক্ষণ রেখে দেব, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেব, ডালগুলোকে ভিজতে দেব। খেসারির ডালগুলো এইভাবে ভিজিয়ে রেখে যখন 1-1.5 ঘন্টা হয়ে যাবে তারপর এটা শিলে বেটে নেব। এটা অপশনাল, কেউ মিক্সিতেও বাটতে পারেন, কিন্তু শিলে বাটলে কিছুটা গোটা গোটা থাকে, তার টেস্টটা অন্যরকম হয়, সেটা খেতে আরও ভালো হয়। এরপর খেসারির ডাল বাটা আর লাউ ফুলগুলোকে এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নেব। আর এর সাথে দিয়ে দেব মিহি করে কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা। এরপর একটা বড় জায়গায় করে কিছুটা নুন, কিছুটা চিনি, সাদা জিরা, কালো জিরা আর একটু লঙ্কার গুঁড়ো নেব। তাতে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচিগুলো এবং তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর দিয়ে দেবো আদা বাটাটাও। এগুলো সব একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে এরপর এর মধ্যে লাউ ফুলগুলো দিয়ে দেব। কুচনো লাউ ফুলগুলো দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নেব এবং এটা যখন একটু মাখানো হয়ে যাবে তারপর এতে ওই বেটে রাখা খেসারির ডালটা দিয়ে দেব। একসাথে এই সবগুলো মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এটাকে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো রেখে দেব, কারণ চিনিগুলো ভেতরের একটু গলে যাবে তাহলে। এরপর একটা কড়াতে তেল গরম হতে দেব। সর্ষের তেলও দিতে পারেন, সাদা তেলও দিতে পারেন, আমি এখানে সর্ষের তেল দিয়েছি। তারপর হাত দিয়ে এইভাবে বড়ার শেপ করে ওই গরম তেলের মধ্যে এই বড়াগুলোকে ছেড়ে দেব এবং তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। সব বড়াগুলো ছেড়ে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেওয়া হবে। বড়াগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে ভালো করে হালকা করে বড়াগুলো ঘুরিয়ে দেব। আর যেহেতু এখানে কুমড়ো ফুল দেওয়া আছে তাই বড়াগুলো খুব নরম হবে, সেই জন্য ঘোরানোর সময় একটু দেখে ঘোরাতে হবে যাতে ভেঙে না যায়।
সব বড়াগুলো ঘুরিয়ে অন্য পাশটাও ভালো করে ভাজতে দেব। এরপর যখন বড়ার দুপাশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন বড়াগুলোকে কড়া থেকে তুলে নেব। এই দেখুন, বড়াগুলো দুপাশই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো কড়া থেকে তুলে নেব এবং এগুলো খেতেও খুব মুচমুচে হয়। গরম ভাতের সঙ্গে কিংবা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে এগুলোকে খাওয়া যাবে। একদম লাল লাল করে বড়াগুলো ভাজা হয়ে গেছে এবং বড়াগুলো খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আপনারাও ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন।